হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে একটা সামান্য একটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটা হলো, আমি রান্না করতেছিলাম, হঠাৎ করে মনে হলো যে আমি ভিডিওটা শেয়ার করি বা ভিডিও করেছি তো এটা শেয়ার করছি। কোনো রেসিপি না, আমি কিভাবে, আমি পাকা রাঁধুনি না, কিন্তু আমি যেভাবে রান্না করি মাসকলির ডাল যেটাকে বলে, ওইটা কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আমি আজকে ডিম দিয়ে রান্না করব। আমি সবসময় ডিম দিয়ে মাসকলির ডালটা আমার খুব ভালো লাগে। আমার আম্মুর হাতের হলো মাছেরটা আমার ভালো লাগে, এছাড়া বা লাউ দিয়ে যেটা, এটা আম্মুর হাতেরটাই অনেক মজা, কিন্তু আম্মুর হাতের মতো আমি রান্না করতে পারি না। আমি ডিমেরটা খুব ভালো পারি, আমার থেকে লাগে, তো আমি এটাই রান্না করতেছি। এখানে দেখতে পাচ্ছেন মাসকলির ডাল নিয়ে নিয়েছি, যার যতটুক দরকার ততটুক। তারপর আমি কাঁচা তেল দিয়ে দিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, তারপর হলুদ মরিচ স্বাদ অনুযায়ী। আমি কিভাবে রাঁধতে শুধু এইটুকুই দেখাবো। আর এই ডালটা অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর খুবই মজা খেতে। তো মাঝে মধ্যে আমি রান্না করি, আমার হাজব্যান্ড এত পছন্দ করে না, তারপর আমি মাঝে মধ্যে রান্না করি, তারপরও আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে যায়, অনেক মজা। এটা আগে খেতাম না দেশে থাকতে, কিন্তু এখানে আসার পরে বা বিয়ে হওয়ার পরে সব কিছু খাওয়া একটু একটু করে শিখেছি। তো এই আমি কোনো পাকা রাঁধুনি না, তো আশা করি ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে, তারপর আমি এগুলা একটু হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে আমি ইয়ে করছি, প্রথমে মেখে নিছি। হাত দিয়ে মাখলেও ভালো হয়, আমি হাত দিয়ে মাখলাম না কেননা ভিডিও শেয়ার করছি তাই জন্য। আমার আম্মু আবার হাত দিয়ে মেখে রান্না করে, খুবই মজা হয়। ওইটা কোনো সময় দেশে গেলে আমি অবশ্যই শেয়ার করব। তারপর যতটুক দরকার পানি দিয়ে দিবেন, অ্যাড করে ফেলবেন যতটুক ঘনত্ব, তারপর উঠিয়ে ফেলবেন। তারপর শেষে আমি একটু গরম মশলা দিচ্ছি, কেননা এটা দিতে স্কিপ করে ফেলছিলাম তাই জন্য শেষে দিয়ে দিয়েছি। কেননা ডিমটা দিব, ডিম থেকে যেন গন্ধ না বাইর হয় এই জন্য আর কি একটু গরম মশলা দিলাম। এটা আমার ধারণা, আমি জানি না। আর ভুল ত্রুটি হলে কমেন্ট কমেন্ট করে জানাতে পারেন কোথায় ভুল হয়েছে বা কিভাবে রান্না করব। আচ্ছা যাই হোক, তারপর চার পাঁচটা বলক আসার পরে এরপরে আমি ডিমটা দিয়েছি। তারপর আরও প্রায় তিন চারটা বলক আসার পরে আমার ডালটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক মজা হয়েছে খেতে। আর যারা নতুন রাঁধুনি তারা এই রেসিপিটা দেখে রান্না করতে পারবেন আশা করি। নতুন রাঁধুনি বা সিম্পল যারা রান্না খুঁজতেছেন তাদের জন্য এই রেসিপিটা অনেক ভালো। তো এই তো শেয়ার করলাম, কেননা এই রেসিপিটা যখনই কারোর জন্য রান্না করি মাসকলির ডাল সবাই অনেক পছন্দ করে, তাই জন্য এই রেসিপিটা শেয়ার করা। আশা করি ভালো লাগে।